আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। এবার জানব বাংলাদেশের টাকা থেকে শেখ মুজিবুর রহমানের ছবি সরানোর ফলে কি কি সমস্যা হতে পারে। নাম্বার 1, রাজনৈতিক সমস্যা। শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতার নেতা। এই ছবি সরানোর সিদ্ধান্ত নিলে রাজনৈতিকভাবে প্রতিবাদ হতে পারে। বিশেষ করে আওয়ামী লীগ এবং শেখ মুজিবুরকে ভালোবাসে এরকম মানুষদের মধ্যে বিশাল আন্দোলন হতে পারে। নাম্বার 2, জাতির ঐক্য ভাঙন। শেখ মুজিবুর রহমান বাংলাদেশের জাতীয় ঐক্যের প্রতীক হিসাবে বিবেচিত। তার ছবি টাকায় থাকা জনগণের মধ্যে ঐক্যবদ্ধতার একটি প্রতীক। এই ছবি সরানোর ফলে জাতীয় ঐক্য ফাটল ধরতে পারে এবং বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক গোষ্ঠীর মধ্যে বিভাজন বাড়তে পারে। নাম্বার 3, সামাজিক সমস্যা। শেখ মুজিবুর রহমানের ছবি বাংলাদেশের ইতিহাস ও সাংস্কৃতিক একটি অঙ্গ। তার ছবি টাকায় থাকা জাতির ইতিহাসের অংশ হিসাবে বিবেচিত। এটি সরানোর ফলে বাংলাদেশের ইতিহাস এবং সংস্কৃতির সঙ্গে মানুষের সংযোগ কমে যেতে পারে। তাছাড়া নতুন প্রজন্মের মধ্যে শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধাবোধ এবং তার ঐতিহাসিক অবদান সম্পর্কে সচেতনতা কমে যেতে পারে। নাম্বার 4, আন্তর্জাতিক প্রতিক্রিয়া। শেখ মুজিবুর রহমান শুধু বাংলাদেশের জন্যই নয়, আন্তর্জাতিকভাবে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। তার ছবি টাকায় থাকা আন্তর্জাতিকভাবে বাংলাদেশের ইতিহাস ও সংস্কৃতির সঙ্গে পরিচিত হওয়ার একটি মাধ্যম। তার ছবি সরানোর ফলে আন্তর্জাতিকভাবে নেতিবাচক প্রতিক্রিয়া হতে পারে এবং বাংলাদেশের প্রতি সম্মান ও মর্যাদা কমে যেতে পারে। নাম্বার 5, সামাজিক প্রতিবাদ ও আন্দোলন। শেখ মুজিবুর রহমানের ছবি সরানোর সিদ্ধান্তের ফলে দেশে বিভিন্ন সামাজিক আন্দোলন ও প্রতিবাদ গড়ে উঠতে পারে। বিশেষ করে তার পার্টির মানুষের মধ্যে বিশাল আন্দোলন হতে পারে। নাম্বার 6, মানুষের মনের সমস্যা। শেখ মুজিবুর রহমানের ছবি টাকায় থাকা মানে অনেকের কাছে দেশপ্রেম ও জাতীয়তার প্রতীক। এই ছবি সরানোর ফলে মানুষের মনস্তাত্ত্বিকভাবে নেতিবাচক প্রভাব পড়তে পারে। জাতীয় প্রতীকের প্রতি মানুষের আস্থা ও বিশ্বাস কমে যেতে পারে, যা দেশে সামাজিকভাবে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। নাম্বার 7, ইতিহাসের সমস্যা। শেখ মুজিবুর রহমানের ছবি সরানোর ফলে অনেকের মনে হতে পারে যে দেশের ইতিহাস পাল্টে দেওয়া হচ্ছে, যার ফলে অনেক মানুষের আন্দোলন এবং অনেক মানুষের মানসিক চাপ বেড়ে যেতে পারে। নাম্বার 8, আইনি জটিলতা। শেখ মুজিবুর রহমানের ছবি সরানোর সিদ্ধান্তের বিরুদ্ধে আদালতে মামলা হতে পারে। বিভিন্ন সংগঠন এবং ব্যক্তি এ ধরনের সিদ্ধান্তের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিতে পারে, যা দেশের বিচার বিভাগীয় ব্যবস্থায় চাপ সৃষ্টি করতে পারে। সার্বিক বিবেচনা। শেখ মুজিবুর রহমানের ছবি সরানোর মতো সিদ্ধান্ত নিতে হলে দেশের মধ্যে বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে পারে।
মানুষের মধ্যে ভাগাভাগি, আন্দোলন আরও ইত্যাদি সমস্যার সম্মুখীন হতে পারে। তাই দেশের ইতিহাস এবং জাতীয় অনুভূতির প্রতি সম্মান রেখে যে কোনো পরিবর্তন আনা উচিত। আপনারা কমেন্ট করে জানান, দেশের টাকা থেকে শেখ মুজিবুর রহমানের ছবি হটানো কি উচিত এবং তার পরিবর্তে দেশের টাকাতে কার ছবি বা কী ছবি দিয়ে নতুনভাবে ছাপানো দরকার? আপনাদের মতামত কমেন্টে লিখে বলুন।